প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার ভিউয়ার্সরা অনেকেই আছেন যারা TikTok পছন্দ করেন বা TikTok অ্যাপটা ইউজ করেন। সেক্ষেত্রে TikTok অ্যাপ ইউজ করার ক্ষেত্রে আপনাদের যে কোনো সমস্যার সমাধানের জন্য আমি আছি। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন tiktok কীভাবে ভাইরাল হবেন, কীভাবে কী করবেন, কীভাবে ভিডিও আপলোড করবেন, A to Z কিন্তু আমি সবসময় আপনাদের সাথে শেয়ার করি। সে যোগাযোগ করলে আপনারা কিন্তু এই TikTok এর যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন। আইডি খোলা থেকে সব কিছু ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে রয়েছে, তাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে আইডি প্রাইভেট করতে হয়, কীভাবে আইডিতে ফলোয়ার্স আনতে হয়, এডিট প্রোফাইল, সেক্ষেত্রে প্রোফাইল এডিট কীভাবে করবেন। তারপর আরও বেসিক কিছু টিপস রয়েছে, সেটিং অপশন রয়েছে। আমাদের সেটিং সিস্টেম যেটা রয়েছে, এখানে আসার পর ম্যানেজ অ্যাকাউন্টে গেলে আপনাদের এখানে অনেক ধরনের অ্যাকাউন্ট সিস্টেম রয়েছে। পাসওয়ার্ড কীভাবে চেঞ্জ করবেন, ইমেল চেঞ্জ করবেন কীভাবে, তারপর ডিঅ্যাক্টিভ করবেন কীভাবে অ্যাকাউন্ট, তারপর প্রাইভেট অ্যাকাউন্ট কীভাবে করবেন, আনপ্রাইভেট কীভাবে করবেন, কমেন্ট, ফলোয়ার্স, ডিরেক্ট মেসেজ, তারপর এগুলো কীভাবে অফ করবেন, অন করবেন। মেয়েদের ক্ষেত্রে অনেক সময় এগুলো প্রয়োজন হয়, ভিডিও পোস্ট। তারপর মেয়েদের ক্ষেত্রে অনেক সময় হয় অ্যাকাউন্ট প্রাইভেট করতে হয়, তারপর অনেক সময় আছে কেউ কমেন্ট করতে পারবে না, এইসব অফ করতে হয়। সেক্ষেত্রে কমেন্ট করতে না পারলে এই যে কমেন্ট অপশনে এসে জাস্ট আপনি এখানে অফ করে দিবেন, এখান থেকে জাস্ট অফ করে দিবেন। এমনকি ফলোয়ার্স এখানে ক্লিক করে জাস্ট ফ্রেন্ড দিয়ে দিতে পারেন, বা এখান থেকে দিয়ে দিতে পারেন not now, কেউ কমেন্ট করতে পারবে না। এরকম সিস্টেমও কিন্তু এখানে আছে। তো সেক্ষেত্রে এগুলো জানার জন্য বা বোঝার জন্য লং ভিডিও লাগবে অবশ্যই। সেক্ষেত্রে যারা জানতে চান, বুঝতে চান, লং ভিডিওর জন্য আমাদেরকে কমেন্ট করবেন, আমি তৈরি করে দিব। এখানে কেন নোটিফিকেশন অ্যাড, তারপরে অ্যাড মিউজিক, এগুলো অনেক ধরনের অপশন রয়েছে। আপনারা কীভাবে অ্যাকাউন্ট ডিলিট করবেন এই অপশনও রয়েছে, সব দেখিয়ে দিব একটা ভিডিওতে। অবশ্যই কমেন্ট করেন, কমেন্ট করলে আমি অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। জাস্ট একটু ইম্পর্টেন্ট নোটিশ ভিডিও ছিল।